সরকার প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ নীতিমালার সঙ্গে শিক্ষকের বিধান রেখেছে অথচ ব্যাপক জনদাবি সত্ত্বেও ধর্মীয় শিক্ষক নিয়োগের বিষয়ে কোনো নীতিমালা নেই এ বিষয়ে আপনার মন্তব্য আশা করছি আর দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা যে আমাদের দেশে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নেওয়ার ক্ষেত্রে সেখানে কোনো ধর্মীয় শিক্ষক রাখা হয়নি বিশেষ করে ক্লাস থ্রি পর্যন্ত ধর্মীয় শিক্ষা নেই ফোর ফাইভে যে ধর্ম শিক্ষা যতটুকু আছে সেটুকু অন্য শিক্ষকদেরকে দিয়ে চালানো হয় এটা খুবই আপত্তিকর একটি বিষয় আমাদের বাচ্চাদের জীবনের শুরুতে যদি নৈতিক শিক্ষা ধর্মীয় শিক্ষা তাদেরকে না দেওয়া হয় তাহলে এই বাচ্চারা পরবর্তীতে ধর্মীয় মূল্যবোধ এর অভাব তাদের মধ্যে থাকবে এবং সেটা নিয়ে তারা বড় হবে আজ সমাজে যে অস্থিরতা আমরা দেখতে পাচ্ছি সমাজে যে গ্যাপটা আমরা দেখতে পাচ্ছি তরুণদের মধ্যে যে বিপদগামিতার প্রবণতা আমরা দেখতে পাচ্ছি এটি দূর করবার জন্য আমাদেরকে অবশ্যই ধর্মীয় শিক্ষার ব্যাপারে গুরুত্ব আরোপ করতে হবে বিধায়ক সঙ্গীত শিল্প শিক্ষক সঙ্গীত শেখানোর শিক্ষক যদি থাকে তাহলে ধর্ম শিক্ষক থাকা ধর্মীয় শিক্ষক থাকা কত গুরুত্বপূর্ণ হতে পারে সঙ্গীত শেখাতে চান এদেশের কয়জন মা বাবা তার সন্তানকে কিন্তু দিন শেখাতে চান কত মা বাবা গণ দাবি যদি পূরণ না করা হয় তাহলে সেক্ষেত্রে গণতন্ত্রের নামে এই তামাশা বন্ধ করা উচিত জনগণ কি চায় জনগণের পালস কি সেটা যদি বোঝার পরও সেটাকে যদি ইগনোর করা হয় তাহলে সেক্ষেত্রে গণতন্ত্রের নামে এটা তামাশা ছাড়া কিছুই না বিধায় এই তামাশা বন্ধ হওয়া উচিত এবং ধর্মীয় শিক্ষক প্রাথমিক শিক্ষায় নিয়োগ দেওয়া আবশ্যক শুধু তাই নয় আমরা অতি সম্প্রতি জানতে পেরেছি যে উচ্চ মাধ্যমিকেও আপনার ধর্মীয় শিক্ষা এটাকে ঐচ্ছিক করার সুপারিশ করা হয়েছে বা ঐচ্ছিক করার প্রক্রিয়া চলমান আছে তো এটা যদি সত্যি পদক্ষেপ নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে সেটা হবে আরও বড় দুর্ভাগ্যজনক বিষয় অন্য আরো গুরুত্বপূর্ণ যে শাখাগুলো আছে বিষয়গুলো আছে সেগুলোর পাশাপাশি ধর্মীয় শিক্ষাটাও বাধ্যতামূলক রাখাটা অপরিহার্য আমরা যেখানে আমাদের সমাজে অধপতন দেখতে পাই সেখান থেকে উত্তরণের জন্য আমাদের সন্তানদেরকে গুরুত্বের সাথে ধর্মীয় শিক্ষা ধর্মীয় মূল্যবোধ শেখানোর তাগাদ আমরা প্রতিদিন অনুভব করছি সেখানে সেই জায়গা থেকে আমাদের আরও পেছনে সরে যাওয়া এটা পাশ্চাত্যতা ছাড়া কিছুই নয় এদেশের সাধারণ সর্বস্তরের মানুষ কি চায় তাদের সন্তানকে ধর্মীয় শিক্ষা দিতে চায় কিনা এদেশের প্রত্যেকটা মা বাবা তাদের সন্তানদেরকে দিন শেখাবার জন্য আলাদা হুজুর আলাদা শিক্ষক তাদেরকে বাসবাড়িতে নিয়োগ দিতে হয় এবং তারা টাকা পয়সা খরচ করে করেন এখান থেকে তাদের আগ্রহ বোঝা যায় সঙ্গীত শেখাবার জন্য কত পার্সেন্ট বাবা মার আগ্রহ আছে এবং কত পার্সেন্ট বাবা মার টাকা পয়সা দিয়ে সন্তানকে সঙ্গীত শেখান তার পার্সেন্টেজটা কত এর বিপরীতে কোরআন এবং ধর্মীয় শিক্ষা এটা দেওয়ার জন্য বাবা মার সিরিয়াসনেস কত বেশি রেশিওটা তো এই দুইটা চিত্রকে পাশাপাশি রেখে যদি আমরা পর্যালোচনা করি আমরা দিনের আলামতো দেখতে পাই যে সঙ্গীত শিক্ষা দেওয়ার জন্য প্রাথমিক শিক্ষায় শিক্ষক নিয়োগ দেওয়া এটা রীতিমতো আরোপ করার মতো একটা কাজ যেটা আসলে আরোপ করতে চাওয়া হচ্ছে বিভিন্ন এনজিওগুলো তাদের এজেন্ডাগুলো আমাদের বিভিন্ন মন্ত্রণালয়ের মাধ্যমে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে তারা এই দেশে তারা ইমপ্লিমেন্ট করে এবং তারা পৃথিবীর বিভিন্ন চিন্তা চেতনা বিভিন্ন রকমের কৃষ্টি কালচার এগুলোকে তাদের এজেন্ডা হিসাবে এদেশে আরোপ করে এটি তেমনই একটি এজেন্ডা অতএব আজকের এই ইন্টারিম গভর্নমেন্ট যদি জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন না ঘটাতে পারে তাহলে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন কখন ঘটবে এটা হবে সবচেয়ে দুর্ভাগ্যজনক বাস্তবতা আমি আশা করব যে সংশ্লিষ্টরা বিষয়ে সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দিবে আর নাহলে ধর্মকে ধর্মীয় কৃষ্টি কালচারকে আপনার দমিয়ে রাখার বা এটাকে ইগনোর করার যে একটা প্রবণতা বিগত সরকার আমলে লম্বা সময় ধরে আমরা দেখেছি তার পরিণতি কিন্তু তাদের ভোগ করতে হয়েছে সো বাংলাদেশের মানুষের পালস যদি কেউ না বোঝেন তাহলে সেটা হবে তার জন্য সবচেয়ে বড় দুর্ভাগ্যজনক বিষয় আমি আশা করব যে এখানে তারা দায়িত্বশীলতার পরিচয় দিবেন এবং গণমানুষের আকাঙ্ক্ষার প্রতি তারা শ্রদ্ধা জানিয়ে প্রাথমিকে ধর্মীয় শিক্ষক নিয়োগ এবং উচ্চ মাধ্যমিকে ধর্মীয় শিক্ষাকে বাধ্যতামূলক করবেন